আর এটা কামিজের মধ্যে এটা অফারে থাকবে।
এক সুন্দর এবং প্রাইস থাকছে কত? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. So viewers, আজকে আসছি পস লাইফস্টাইলে, এখান থেকে তোমাদের একদম দারুণ অফারে কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো।
এটা আমাদের শোরুমের ঠিকানা।
ওকে ভাইয়াদের এটা শোরুম অ্যাড্রেস, তোমরা যারা শোরুমে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে।
আমরা হোলসেল করে থাকি, যারা হোলসেল নিতে চায় বিজনেস পারপাসে হোলসেল নিতে পারবে।
ওকে,
এখন দেখা হচ্ছে রাজস্থানি নতুন একটা ড্রেস আসছে। এটার হচ্ছে একটা কালার,
রাজস্থানি প্যাটার্নের মধ্যে রয়েছে, উপরে কিন্তু বেশ সুন্দর করে মিরর ওয়ার্ক রয়েছে, প্রত্যেকটা রিয়েল মিরর ছিল। বডি কত ভাইয়া?
বডি হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সাথে তোমরা ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছ এবং প্যান্ট পেয়ে যাচ্ছ। ওড়নার চারপাশে কিন্তু বেশ সুন্দর করে প্যানেল রয়েছে এবং বড় সাইজের ওড়না রয়েছে। প্রাইস থাকছে কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা ঈদ অফার,
প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আর কাপড় কিসের মধ্যে ভাইয়া?
এটা কটনের মধ্যে, ওড়নাটা শিফন জর্জেট, প্যান্টটা কটনের এবং হচ্ছে জামাটা হচ্ছে কটনের।
ওকে,
আর এটা ফুল
এই একটা রয়েছে, এটার মধ্যে কালার রয়েছে কয়েকটা, আমি দেখিয়ে দিচ্ছি। পুরাটা উপরের ডিজাইনটা কিন্তু অন্যরকম আসছে।
পুরোটা স্টোনের স্টোনের কাজ করা আছে এখানে।
হ্যাঁ, পুরাটা জুড়ে স্টোন ওয়ার্ক রয়েছে প্লাস মিরর ওয়ার্ক রয়েছে। প্রাইস থাকছে মাত্র
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে।
তেরোশো পঞ্চাশ টাকা। বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
আচ্ছা, এখন হচ্ছে এই যে রাজস্থানের প্রথম যে কালার ইয়াটা ছিল, হ্যাঁ প্রথম ভার্সনটা দেখাবো এখন।
প্রথম ভার্সনটা। ওকে,
এই যে
এই যে পেস্ট কালারের মধ্যে রয়েছে, নিচেও কিন্তু এভাবে সুন্দর করে মিরর ওয়ার্ক রয়েছে, সাথে সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছে। কাপড় থাকছে কটনের মধ্যে, ওড়নাটা অনেক বড় সাইজের মধ্যে রয়েছে। প্রাইস কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চুয়াল্লিশ পর্যন্ত।
প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর এটা দেখে দিচ্ছি অরেঞ্জের মধ্যে রয়েছে, প্রত্যেকটার উপরেই কিন্তু এভাবে সেম ভাবে কাজ রয়েছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারো।
আচ্ছা,
প্রত্যেকটার সাথে তোমরা প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ ম্যাচিং।
আর এগুলা কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আর এগুলা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
ওকে, ভাইয়াদের প্রোডাক্টটি কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। ভাইয়াদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একটা রয়েছে জাম কালারের মধ্যে, সাথে তোমরা ম্যাচিং ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রাইস ছিল মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো এই কালেকশনটা নতুন আসছে, কটনের মধ্যে খুব চলতেছে এটা, মানে এটা রিভিউটা অনেক ভালো। এটা এই যে প্রিন্টটা খুব সুন্দর।
গাউনের মধ্যে আছে।
না, এটা কামিজের মধ্যেই, বাট এটা একটু হচ্ছে ফ্রক স্টাইল আর কি।
ওকে, উপরে কিন্তু সুন্দর করে এভাবে রিয়েল স্টোন দিয়ে কাজ রয়েছে, নিচেও কিন্তু এভাবে প্যানেল করা রয়েছে, সাথে তোমরা ম্যাচিং ওড়না এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এত বড় সাইজের ওড়না রয়েছে এবং ওড়নাটা জুড়েই প্রিন্টের কাজ রয়েছে।
এই যে সাইড ফাড়া থাকবে,
প্রাইস থাকছে কত?
রং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এর সাথে তোমরা ম্যাচিং ওড়না এবং প্যান্ট পেয়ে যাবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পাবে,
ওকে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে পিঙ্ক কালার, দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো এত সুন্দর। আর প্রত্যেকটার সাথে একটু বড় সাইজের ওড়না প্লাস প্যান্ট পেয়ে যাবে। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা জামা প্যান্ট ওড়না সবই কটনের, একদম অরিজিনাল কটন।
আর রং কষে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটাও কটনের মধ্যেই রয়েছে। উপরে কিন্তু এভাবে পিটি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে, নিচেও কিন্তু এভাবে সুন্দর করে প্যানেল রয়েছে।
এমব্রয়ডারি কাজ রয়েছে এবং আর এই জামার মধ্যে একটা সেলফ কাজ আছে এটার মধ্যে,
প্যান্টের হ্যাঁ ওকে, প্যান্টের নিচেও কিন্তু এভাবে সুন্দর করে প্যানেল রয়েছে। সাথে তোমরা ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছ, পুরোটা ওড়নায় কিন্তু এভাবে এমব্রয়ডারি কাজ রয়েছে।
গর্জিয়াস করে কাজ করা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাবে এটা।
ওকে, প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে, চুয়াল্লিশ পর্যন্ত।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এখন হচ্ছে এই ড্রেসটা দেখাবো, কালারফুল এই ওড়নাটা। এই
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু গলার কাছে সুন্দর করে কাজ রয়েছে, হাতায় তো কাজ রয়েছে, নিচে সুন্দর প্যানেল রয়েছে, সাথে ম্যাচিং ওড়না এবং কন্ট্রাস্টে কন্ট্রাস্টে ওড়না পেয়ে যাচ্ছে, ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছে।
এখানে গলায় কাজ করা আছে, হাতায়ও কাজ করা আছে।
ওড়নাটা জাস্ট দেখো এত সুন্দর এবং কালার শেডের মধ্যে রয়েছে।
ওড়নাটা ওড়নাটা মাইসুরি কটনের মধ্যে খুবই সুন্দর এই ওড়নাটা।
ওকে,
এটা দিব হচ্ছে অফারে এখন তেরোশো পঞ্চাশ ছিল, এখন দিব বারোশো পঞ্চাশ টাকায়।
প্রাইস ছিল মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বডি কত?
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটা আরেকটা কালার ওই ড্রেসেরই,
আরেকটা কালার রয়েছে,
এই যে
সাথে তোমরা কন্ট্রাস্টে ওড়না পেয়ে যাচ্ছ।
কন্ট্রাস্টে ওড়না পাবে মাইসুরি কটনের মধ্যে, জামাটা কটনের, ওড়নাটা
কটন থাকি মাইসুরি কটনের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছে। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এবার আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
এখন দেখা হচ্ছে এই কালেকশনটা।
পার্পেল কালারের মধ্যে রয়েছে, হাতায় কিন্তু অর্গানজার প্যানেল রয়েছে।
হ্যাঁ, লেস ওয়ার্ক রয়েছে নিচের দিকেও, গলার দিকে এমব্রয়ডারি কাজ করা।
হুম, নিচে এভাবে সুন্দর করে লেজ ওয়ার্ক রয়েছে, সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছ। কাপড় থাকছে অরিজিনাল কটনের মধ্যে, সাথে একটু বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে কত?
এটা অফারে থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
জামা, প্যান্ট, ওড়না সম্পূর্ণ রেডিমেড।
তোমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকায় জামা, প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ, আর একদম রেডি ড্রেস। আর এটা দেখিয়ে দিচ্ছি, পিঁয়াজ কালারের মধ্যে রয়েছে।
এই যে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে,
সাত ওকে, আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। ওটার মধ্যে কালার রয়েছে আরেকটা, একটা কালার রয়েছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
হোম ডেলিভারি পাবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা থাকবে।
প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন দেখাবো একটা টু পিস ড্রেস। এটা হচ্ছে জামা আর হচ্ছে ওড়না, কটনের মধ্যে টু পিস,
ওকে, ওয়াও, এটা দেখো এত সুন্দর, জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখো। সাথে কিন্তু একটা বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছ, ম্যাচিং ওড়না। প্রাইস কত ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বডি হলো তিরিশ থেকে চুয়াল্লিশ। এটার মধ্যে কালার রয়েছে, একটা কালার রয়েছে, প্রাইস সেম।
এই যা এই ড্রেসটা কিন্তু ফুললি গর্জিয়াস করে হচ্ছে স্টোনের কাজ করা আছে, একদম বুকের থেকে শুরু করে নিচ পর্যন্ত স্টোন বসানো আছে।
হুম ওকে, পুরাটা জুড়েই কিন্তু বেশ সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি টু পিস ড্রেস, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল আছে,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বডি কত ছিল?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটার ঘেরটা কিন্তু অনেক বড়, এই যে বড় সাইজের ঘের রয়েছে, উপরে কিন্তু সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে।
এটা হচ্ছে এটা হচ্ছে গোল জামা,
হাতের কাছে প্যানেল রয়েছে, সাথে সিমিলার ওড়না পেয়ে যাচ্ছ।
এটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস কত? প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা আমাদের।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।